প্রিয় দর্শক শ্রোতা, আজকে দেখাবো আপনার নতুন রসুন। রসুনটা নতুন রসুন উঠে গেছে বাজারে। রসুন কত করে যাচ্ছে?
৫,০০০।
৫,০০০ ৫,০০০।
আপনার কথা কলেই হবে না, সমস্যা নেই।
হ্যাঁ, কত করে যাচ্ছে বলেন?
কথা কয় কোন?
৫,০০০ টাকাতে ৫,২০০, আবার ৪৮০০ এরকম।
নতুন রসুন,
নতুন রসুন এটা।
এই যে রসুন, নতুন রসুন। এই রসুনগুলো কোথাকার রসুন?
এই রসুন ইয়ে।
এ ভাই, এই রসুনটা কি চরের রসুন নাকি? আমাদের এলাকাতে রসুন এই রসুনগুলো নাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, চরের রসুন, কালোখালির।
চরের রসুন ঠিক আছে আপনার ৫,০০০ থেকে ৫,২০০, তাই তো? এ আছে সোনাপুর বাজার। এটা আছে বাবু ভাই, আরে বাবু ভাই আছে গে আড়ত। রসুনগুলো সাইজ মোটামুটি ছোট বড়, কেবল জালি তা বিক্রি করে বিক্রি করে, হয়তো কৃষকের টাকার দরকার। আপনার ছোট বড় সব শ্রেণীর রসুনই এখানে আছে, আপনার ছোট আছে, আপনার বড় আছে। কৃষকের এখন টাকার দরকার, যার জন্য আপনার এই ছোট রসুনগুলো তুলে ফেলছে।
কিনা শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কাঁচা আর কিনবেন না?
রসুন ৫,০০০ থেকে ৫,২০০। পেঁয়াজ কাটা। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আপনার সাবু মোল্লার ঘর। এখানে যারা রসুন বা পেঁয়াজ কিনতে চান তারা এই আড়তে যোগাযোগ করবেন। এই আড়তে যোগাযোগ করলে এখানে আপনার পেঁয়াজ রসুন আপনার কিনে দিতে পারবে, তাই তো ভাই?
নাকি 14-15।
ভাইয়ের নামটা একটু বলেন,
শফিকুর রহমান সাবু,
বাড়ি,
বাড়ি সোনাপুর,
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01732871280।
সেই দর্শক শ্রোতা, ইনি হচ্ছে গিয়ে সাবু মোল্লা, আপনার আড়তদার মালিক। যদি কোনো ব্যক্তি আপনার পেঁয়াজ বা রসুন যদি আড়তে কিনতে চান তাহলে তারা এই সাবু মোল্লার আড়তে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা হচ্ছে গিয়ে আপনার বালিয়াকান্দি থানা, সোনাপুর বাজার, রাজবাড়ী জেলা। যারা আপনার পেঁয়াজ এবং রসুন কিনে মনে করেন এই আড়ত থেকে কিনবেন, কিনে নিয়ে যাবেন, তাদের কোনো সমস্যা নাই, তারা এখান থেকে কিনতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা সবাইকে ধন্যবাদ। এই আরেকজন আছে, ওয়ালাইকুম না, ইনি আছে কি সাবু মোল্লার ঘরে আড়তদার নাম বলেন।
নিরোধ।
হ্যাঁ, মানে অনেকে তো কিনতে চায়, মনে করে যে মালটা এই আড়তে, তাহলে আসলে পারে আপনারা কি করবেন নাকি কিনে দিয়ে না?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দেবো।
তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার মোল্লা ট্রেডার্স। এই যে mobile number Shafiqur Rahman Sabu, 01732 871280। এই আড়তে যোগাযোগ করলে আপনার মালটা কিনতে পারবেন, ঠিক আছে? মোল্লা ট্রেডার্স।
এটা আমাদের উস্তাদ, এই যে সব ভিডিও করেন, সব ভিডিও করেন।
আজকে রসুন আপনার 5200 টাকা করে মন, আমদানিটাও কম। এ মাল যাবে কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি। কি মাল? মূল কাটা।
ছোট পিস মূল্য 920 টাকা।
কত করে মন? 920 টাকা মন।
দেবো
ছোটো পেঁয়াজ দেখা একটু, কোন শ্রেণীর পেঁয়াজ? আপনার এখানে এই ছোটো ছোটো পেঁয়াজ, এ কত করে কেজি?
এবার আসলাম 25।
25। হ্যাঁ।